একটু অফ করো। রবি, অন আপনার যে পার্টনার বন্ধু সহ।
তিরিশে জুলাই Ismail ভাইয়ের জামিন হয়েছে এবং সেটা জজকোর্ট থেকে হয়েছে, ময়মনসিংহ জেলা দায়রা জজ থেকে। তো এই যে একটা মিথ্যা মামলা Ismail ভাইয়ের উপর করা হয়েছিল, ষড়যন্ত্রমূলকভাবে Ismail ভাইকে ফাঁসানো হয়েছিল, সেটা আজকে আদালতে সেই বাদী পক্ষ এসে উপস্থিত হয়ে তারা এই বক্তব্য প্রদান করেছে যেটা সত্য সেটাই। এবং মেয়ে ভিকটিম যিনি Ismail ভাইয়ের দ্বিতীয় স্ত্রী, সে ওই প্রথম দিনই ম্যাজিস্ট্রেট কোর্টে বাইশ ধারার জবানবন্দিতে সত্য স্বীকার করেছিল। তো যাই হোক, সর্বোপরি আমরা এগুলো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা Ismail ভাইকে মুক্ত করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, বিজ্ঞ দায়রা জজ আদালত সমস্ত সাক্ষ্য প্রমাণ এবং বাদী ভিকটিমের সাক্ষ্য গ্রহণ করে যেই সিদ্ধান্ত দিয়েছে, যে সিদ্ধান্তের উপরে আজকে জামিন দিয়েছে, আমরা আশা করি যে আমরা বিচারিক আদালতে ন্যায় বিচারের প্রথম ধাপে আছি এবং আমরা সেটা পেয়েছি। আশা করব আমরা ফাইনাল পর্যন্ত এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।
আজকে আসলেই আনন্দ বুকটা ভরে যাচ্ছে, যা ভাষায় বলতে পারবো না, কারণ দীর্ঘ উনিশ দিন পরে আমাদের সেই প্রাণপ্রিয় ময়মনসিংহ উত্তরের কৌতুক অভিনেতা আমাদের Ismail ভাই, যেহেতু আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষ মিথ্যা মামলায় জড়িয়ে গেছিল, ইনশাল্লাহ আজকে জামিন হয়েছে। আমরা তাকে আবারও আমাদের বুকে ফিরে পাইছি। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আল্লাহ পাক যাতে ওনাকে খুব ভালোভাবে রাখে এবং আগামী দিনগুলোতে যাতে আরো ভালো ভালো সুন্দর কৌতুক আপনাদেরকে উপহার দিতে পারে।
আমি আসলে একটা বিয়ে করছিলাম, তে মিথ্যা ষড়যন্ত্র করে আমার একটা মিথ্যা মামলা দিছে, অনেকেই ভক্তবিন্দু দেখছুন, তো সবটাই ষড়যন্ত্র। যাই হোক, আমি আজকে দাবি না বাইরেছি, বাদ বাকি কথাবার্তা পরে বলবো। এখন মন মানসিকতা তেমন ভালো না, সবাই দোয়া করবেন আমার জন্য।
একটা নারী শিশু মোকদ্দমা, কিন্তু বাদী যে মামলা করছে আসলে এই মামলার ভিত্তি নেই, মেনটেনেবল না। বাদীর কথার সাথে এবং ভিকটিমের যে জবানবন্দি তার হচ্ছে সাংঘর্ষিক। বাদী বলতেছে তার মেয়েকে অপহরণ করে ধর্ষণ করছে, ভিকটিম বলতেছে সে আমার স্বামী, আমি ওই আমার স্বামীর সাথে থাকি, ওই আমার স্বামী Ismail এর আমি দ্বিতীয় স্ত্রী। আমি আমার মাঝখানে একদিন থানায় গেছি, থানায় যা অভিযোগ দিচ্ছি, থানায় এসে আমাকে বলছে যে বিশ দিন থাকবো বড় বউর সাথে, পাঁচ দিন থাকবো আমি আমার সাথে আর কি। পরবর্তীতে আমরা মাননীয় জেলা ও দায়রা জজ মহোদয় আদালতের কাছে গেলে উনি আমাদের কথা বলছেন এবং বাদী এবং ভিকটিমের উপস্থিতিতেই আমাদের সন্তুষ্ট উনি আমাদেরকে অন্তর্বর্তী জামিন প্রদান করছে। আসলে এই মামলাটা মূলত ওই যে এই বিবাদী Ismail আছে তার উপর কিছু কুচক্রী মহল ঈর্ষান্বিত হয়ে এই মামলাটা করছে, আর কিছুই না। এটা মেনটেনেবল মোকদ্দমা না।